আলাইকুম বন্ধুরা, আমি আজকে চলে এসেছি রাজশাহী টু নওগাঁ হাইওয়ে রোডে। এখানে মোহনপুর থানা সইপাড়া বাজারে আপনারা দেখেন, এটা হচ্ছে চার রাস্তার মোড়। এখানে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে। আমাদের মানবতার ফেরিওয়ালা আরেকজন আলমাস ভাই, ভাইয়া এখানে দায়িত্ব পালন করছে, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। এখানে ভাইয়া আসার পর থেকে আর দুর্ঘটনা তেমন আর দেখা যায় না। সো এখানে এক ভাইয়া আছে, ভাইয়ার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাইয়া।
তো ভাইয়া আপনার নাম কি?
মোহাম্মদ নুরুল ইসলাম।
মোহাম্মদুল ইসলাম। তো ভাইয়া এখানে তো এই আলমাস ভাইয়া এখানে দায়িত্বে আছে, আলমাস ভাইয়া কেমন এখানে দায়িত্ব পালন করে?
খুব ভালো দায়িত্ব পালন করে ভাইয়া।
তো এখানে কি আগে কোনো দুর্ঘটনা ঘটতো?
অনেক ঘটছে, অনেক এখানে ঘটছে। আলমাস আসার পরে অতটা হয় না ভাইয়া।
তো ভাইয়ার কাছ থেকে শুনলাম। তো আলমাস ভাইয়ের ব্যবহার কেমন?
ছেলে ভালো ছেলে।
ও ছেলে, ভাইও ছেলে। তো আলমাস ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো ছেলে।
দেখান ওইদিকে ভাইয়া দায়িত্ব পালন করতেছে। ভাইয়া অসংখ্য, ভাইয়া তো অনেক ব্যস্ত আছে, ভাইয়ার সাথে একটু কথা বলি। ভাইয়া আপনি আমাদেরকে একটু সময় দেন 1 মিনিট। এ পাশে ঘুরে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তো ভাইয়া আপনি এখানে তো যেভাবে দায়িত্ব পালন করতেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আপনি কতদিন থেকে দায়িত্ব পালন করেন?
এখানে বহরমপুর হচ্ছে মনে করেন যে 6 মাস, আর এখানে হচ্ছে মনে করেন যে গ্যাস বলে 7।
6-7 বছর থেকে ভাইয়া এখানে দায়িত্ব পালন করে। তো ভাইয়া এখানে লোকজন তো চার রাস্তার মোড়, এখানে অনেক দুর্ঘটনা ঘটে তাই না?
অবশ্যই।
তো ভাইয়া এখানে আসার পর দুর্ঘটনা ঘটে না। তো আপনারা যারা ভিডিওটা লাইক কমেন্ট করছেন অবশ্যই ভাইয়া কিন্তু অনেক দায়িত্ব পালন করে। ভাইয়া এখানে তো আপনি কি এখানে তেমন কোনো বেতন টেতন বা
এখন মনে করেন যে কে বেতন পায়নি কবে, গাড়ি না দেয়, কে দেয় কে দেয় না।
কোনো বেতন দেয় না।
তো আপনারা শুনতে পেলেন। সো এখানকার গাড়িওয়ালা যারা আছে সবাই কিন্তু ভাইয়াকে ভালোবাসে।
হ্যাঁ।
সো ভাইয়াকে খুশি হয়ে যে যেটা দেয় ওটাই নেয়, ভাইয়ার কিন্তু দাবা দাবি নাই কোনো। সো ভাইয়া এতে আলহামদুলিল্লাহ। সো আপনারা চাইলে ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন। সো এখানে মোহনপুর থানা সইপাড়া বাজার, এখানে ভাইয়া দায়িত্ব পালন করে। সো আপনারা যারা ভালোবাসার মানুষ আছেন এখানে আসলে ভাইয়ার সাথে আপনারা অবশ্যই একবার দেখা করবেন। তো ভাইয়া আপনাকে।